তাই অনেকক্ষণ এই গাছের নিচে বসে থাকলে আপনার মাথা ঝিমঝিম করবে। নাগলিঙ্গম বিরল প্রজাতির একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ। বৈজ্ঞানিক নাম করোপিটা গিয়ানেন্সিস। এর আদিনিবাস মধ্য ও দক্ষিণ আমেরিকার বনাঞ্চল। গত 2-3 হাজার বছর ধরে ভারতে জন্মানোর কারণে অনেকে এর উৎপত্তিস্থল হিসেবে ভারতকেও বিবেচনা করে থাকেন। বহুল গুণসম্পন্ন এই উদ্ভিদের সংখ্যা এখন বিলুপ্তির পথে। বাংলাদেশে হাতে গোনা 10 থেকে 15টি নাগলিঙ্গম গাছ বিদ্যমান। এই গাছ 35 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। গুচ্ছ পাতাগুলো খুব লম্বা, পাতার রং সবুজ ও অত্যন্ত উজ্জ্বল। এগুলো হাতির খুবই প্রিয় খাবার, এজন্য এই গাছের অন্য নাম হাতির জোলাপ। এই গাছের সবথেকে মজার বৈশিষ্ট্য হলো শাখায় নয়, গুড়ি ফুটে বের হয় ছড়া, তারপর ছড়া থেকে হয় ফুল। ফুলগুলো কমলা, উজ্জ্বল, লাল, গোলাপি রঙের। একটি বৃক্ষে প্রায় 1000টি ফুল ধরতে পারে। 6টি লাল অথবা গোলাপি পাপড়ির মাঝখানে পরাগগুচ্ছ সাপের ফনার মতো বাঁকানো থাকে, এজন্যই এর নাম নাগলিঙ্গম হয়েছে। রাতের বেলায় ফুল থেকে তীব্র সুগন্ধ বের হয়, যা সকাল পর্যন্ত বিস্তৃত থাকে। এই গাছের ফুলের দারুণ অদ্ভুত মোহনীয় সুগন্ধ রয়েছে, তাই অনেকক্ষণ ধরে ফুল ফোটা গাছের নিচে বসে থাকলে মাথা ঝিমঝিম করে। পুরো গ্রীষ্মকাল ফুল ফোটার সময়, বর্ষা ও শরতেও কম ফুটলেও সারা বছর ফুল থাকে। ফল দীর্ঘ ও গোলাকার, যা মাটিতে পড়লে মৃদু শব্দে ফেটে যায় এবং বাতাসে ঝাঁঝালো গন্ধের সৃষ্টি করে। ফলের আকারের কারণে এই গাছের ইংরেজি নাম cannonball tree. আরও একটি মজার তথ্য হলো, এটি রাস্তার পাশে রোপণ করা হয় না, কারণ এর পরিপক্ক ভারী ফল মানুষের মাথায় পড়ে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে বিস্তৃত এই উদ্ভিদটির অর্থনৈতিক গুরুত্ব ব্যাপক। দক্ষিণ আমেরিকায় এই বৃক্ষের কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করা হয়, তবে সুগন্ধি ফুলের গাছ হিসাবেও বাগানে বা বাড়ির আঙিনায় রোপণ করা হয়। এই গাছের পাতা বেটে রস করে খেলে পেটের পীড়া দূর হয়ে যায়। ডায়রিয়ার সমস্যা হলে এই গাছের পাতার রস খেলে ভালো ফল পাওয়া যায়। নাগলিঙ্গম পাতা পিষে প্রলেপ দিলে বাত ব্যথা দূর হয়ে যায়। বাকল সিদ্ধ করে খেলে অশ্বরোগে ভালো ফল পাওয়া যায়। ম্যালেরিয়া রোগ নিরাময়ে নাগলিঙ্গমের পাতার রস খেলে উপকার পাওয়া যায়। এই পাতার রস ব্রণের উপর লাগালে ব্রণ খুবই দ্রুত ভালো হয়ে যায়। বিরল প্রজাতির এই নাগলিঙ্গম গাছ সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি চাপতে ভুল করবেন না। ধন্যবাদ।